জুলাই গণ অভ্যুত্থান ধারাবাহিকতায় আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে জাতীয় নির্বাহী কমিটি বিএনপি সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন এর নেতৃত্বে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে নারায়ণগঞ্জের আড়াইহাজারে হাজার হাজার আমজনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে বিজয় র্যালিটি আড়াইহাজারের কাঁচাবাজার আড়ত হতে শুরু করে দিঘিরপাড় চৌরাস্তা, পায়রা চত্বর দিয়ে বিএনপির পার্টি অফিসের সামনে এসে সমাপ্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জোবাইর রহমান জিকু, আড়াইহাজার উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল কাশেম ফকির, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ভিপি মঞ্জুরুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মিরজুল ইসলাম নয়ন, বিশনন্দী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন হানজালা, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি জহিরুল ইসলাম জহির, গোপালদা পৌরসভা বিএনপির সাবেক সভাপতি কামরুজ্জামান কমিশনার সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।